সালামের ইতিহাস কি, সালাম কিভাবে পাইলাম? সহিহ বুখারীর 6227 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال خلق الله آدم على صورته। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার আকৃতিতে যথাযথভাবে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার আকৃতিতে যথাযথভাবে সৃষ্টি করলেন। তুলুহু সিত্তুনা জিরাআন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 60 হাত লম্বা ছিলেন। কত? 60 হাত লম্বা ছিল। ফালাম্মা খালাকাহু, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, ক্বালা ইযহাব ফাসাল্লিম আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুস। আল্লাহ বললেন, এই আদম, ওই যে ফেরেশতাদের দল দেখছো না, জামাত দেখো যারা বসে আছে, ফাসাল্লিম, তুমি তাদেরকে সালাম দাও। ফাস্তামি মা ইউহাইয়ুনাকা, আর যখন তুমি যে সালাম দিবে, সালাম দেওয়ার পরে এই ফেরেশতাদের দল তোমাকে কি উত্তর দেয় এটা মনোযোগ সহকারে শুনবে। ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক, কেননা এটা তোমার আর তোমার বংশধর, তোমার সন্তানদের জন্য অভিবাদনের পদ্ধতি হয়ে যাবে। তোমরা কিভাবে শুভেচ্ছা বিনিময় করবে, একে অপরের সাথে কুশল বিনিময় করবে, এর একটা পদ্ধতি তোমরা এখান থেকে গ্রহণ করবে। ফাকাল আসসালামু আলাইকুম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতাদের যে বসে আছে যে এই সমস্ত ফেরেশতারা, তাদেরকে গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ফাকালু আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তখন তারা বললেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরও শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, এই পর্যন্ত করছেন। উনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? আসসালামু আলাইকুম। আর ফেরেশতারা কি বলেছেন? ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া ফাজাদুহু রাহমাতুল্লাহ, ফেরেশতারা রাহমাতুল্লাহ বেশি করলেন, বুঝে আসছে? এরপরে রাসূল বলেন ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাতা আলা সূরাতি আদম, যত মানুষ জান্নাতে প্রবেশ করবে, জান্নাতি হবে, সবাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতিতে হবে। ফালাম ইয়াজালিল খালকু ইয়ানকুসু বা'দু হাত্তা আল আন, ওই সময় থেকে এই যে আমাদের পর্যন্ত ক্রমশ ছোট হয়ে আসছে। উনি ছিলেন কত? 60 হাত। এরপর থেকে আস্তে আস্তে কি হয়ে আসছে? ছোট হয়ে আসছে, হতেই থাকবে। এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তাহলে আমরা সালাম পাইলাম কোথায় থেকে বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরেশতাদের মাঝ থেকে আমরা সালামটা পেয়েছি। এই ইতিহাসটা ভালো করে মনে রাখবেন।
দ্বিতীয় ব্যাপার, আমরা কথার আগে সালাম দিব। কিসের আগে? মানে আমরা কারোর সাথে কথা বলবো, তার আগে কি দিতে হবে? তাহলে ওয়াজ করার আগে সালাম দিতে হবে না আগে অনেক কিছু বলার পরে বলবেন আপনারা এখন আমার সালাম নেবেন, আমি বলি আপনারা সালাম গ্রহণ করবেন, এরকম অনেক আছে তো না? শোনেন না আপনারা? এটা সুন্নতের পরিপন্থী, এটা সুন্নত নয়। সুন্নত হলো এসেই কি করতে হবে? সালাম দিতে হবে। এসেই কি করতে হবে? সালাম দিতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হ্যাঁ, আগেই কি করতে হবে? সালাম দিতে হবে। জামিআ তিরমিজির 2699 নম্বর হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কথা শুরু করার পূর্বে তোমরা একে অপরকে সালাম দাও। যারা আগে সালাম দিবে তারা অহংকার থেকে মুক্ত। কি থেকে মুক্ত বলেন? আল বাইহাকি ফি শুআবিল ঈমান একটা কিতাব আছে, এই কিতাবের 4666, কত? হ্যাঁ, 4666, 4666 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم البادئ بالسلام بريء من الكبار। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আগে সালাম দিবে ওই ব্যক্তি অহংকার থেকে মুক্ত হয়ে গেল। এই জন্য আগে সালাম দিতে হবে। আমরা অনেকের সময় মনে করি আমি আগে কেন সালাম দিব, আমি তো বড় হুজুর, এই জন্য আমাকে মুসল্লিরা সালাম দিবে। আপনি আগে সালাম দিবেন না, তাহলে আপনি অহংকারী হয়ে গেলেন। আর আগে সালাম দিলে আপনি বিনয়ী হলেন। মান তাওয়াজা আলিল্লাহ রাফাউল্লাহ, আপনি বিনয়ী হলে আপনার মর্যাদা বৃদ্ধি করবেন কে? আল্লাহ। বুঝা আসছে? হ্যাঁ, সবচাইতে উত্তম কাজ হলো সালাম দেওয়া। সহিহ বুখারীর 12 নম্বর এবং সহিহ বুখারীর 6236 নম্বর হাদিস এটা। عن عبد الله بن عمر أن رجلا سأل النبي صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف وعلى من لم تعرف। দুটা রেওয়ায়াত। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একজন ব্যক্তি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কি? আল্লাহর রাসূল বললেন, তুতইমুত তুআম, তুমি মানুষকে খাবার খাওয়াও, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও। পরিচিতদেরকে আমরা সালাম দিই, অপরিচিতদেরকে সালাম দেই না। কিন্তু কি করতে হবে বলেন? সবাইকে সালাম দিতে হবে। যার সাথে দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আগে সালাম দিবেন, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যাবেন।
সবচাইতে বেশি প্রিয় লোক যে আগে সালাম দেয়। সুনানে আবি দাউদের 5197 নম্বর হাদিস। عن أبي أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن أولى الناس بالله من بدأهم بالسلام। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে ওই ব্যক্তি অধিক প্রিয় যে আগে আগে সালাম দেয়। যে আগে সালাম দিবে সে প্রিয়। আমি দিলে আমি প্রিয়, আপনি দিলে আপনি প্রিয়, ইমাম সাহেব দিলে ইমাম সাহেব প্রিয়, রিক্সাওয়ালা দিলে রিক্সাওয়ালা প্রিয়। এই জন্য কে আগে সালাম দিবে? আগে আমি দিব, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। হ্যাঁ, আপনার আমাদের মাঝে যদি ভালোবাসা বৃদ্ধি করতে চাই, সম্পর্ক উন্নতি করতে চাই, তাহলে একে অপরকে বেশি বেশি সালাম দিতে হবে। বুঝে আসছে? সহিহ মুসলিমের 98, সুনানে আবি দাউদের 5193 নম্বর হাদিস এটা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই সময় পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিন হবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ওই সময় পর্যন্ত পাক্কা কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসবে না। আমরা একে অপরকে ভালোবাসতে পারি না, খালি হিংসা আর হিংসা। হিংসা বিদ্বেষ আছে কি নাই? আছে। আল্লাহর রসুল বললেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটি ফর্মুলা, এমন একটি পদ্ধতি বলে দিব না, যেই পদ্ধতি তোমরা যদি গ্রহণ করো, এটাকে যদি প্রচলন করো, তাহলে তোমরা একে অপরকে বেশি বেশি ভালোবাসতে পারবে, তোমাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। আল্লাহর রসুল বললেন, আফসুস সালাম, তোমরা একে অপরকে বেশি বেশি সালাম দাও। তাহলে বোঝা গেল মূলত সালাম দিলে আমি আপনি জান্নাতি, সালাম দিলে আমরা মুমিন, সালাম দিলে আমরা একে অপরকে ভালোবাসি, এটা বোঝা যায়। এই জন্য একে অপরকে কি করবো? বেশি বেশি সালাম দিব। আল্লাহ রসুলের মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে প্রথম কথা ছিল কয়েকটা, তার মধ্যে একটা হলো সালাম দেওয়ার কথা। কি আছে? হ্যাঁ, সুনানে ইবনে মাজার 3251 নম্বর হাদিস। হাদ্দাসানি আব্দুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال لما قدم النبي صلى الله عليه وسلم المدينة انجفل الناس قبله। আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, লোকেরা দলে দলে আল্লাহর রসুলকে দেখার জন্য চলে গেলেন।
ওয়াকিল কদ কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদ কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদ কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান। মদিনায় তিনবার এলান করা হলো, আল্লাহর রসুল মদিনায় এসেছেন, আল্লাহর রসুল মদিনায় এসেছেন, আল্লাহর রসুল মদিনায় এসেছেন। ফাজিতু বিন্নাস, আমিও মানুষদের সাথে আল্লাহর রসুলকে দেখার জন্য চলে গেলাম। লিআনজুরু, আমিও দেখার জন্য গেলাম। ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু, আমি যখন আল্লাহর রসুলের চেহারা ভালো করে অবলোকন করলাম, দেখলাম, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, আমার কাছে স্পষ্ট হয়ে গেল এই চেহারা মিথ্যাবাদীর চেহারা নয়। এই যে নবুয়তের দাবি করেছেন, এটা কোনোদিন মিথ্যা হতে পারে না, এই চেহারা মিথ্যা বলতে পারে না। ফাকান আউয়াল শাইইন সামি'তুহু তাকাল্লামা বিহি আন ক্বাল, আল্লাহর রসুলের মুখে আমি সর্বপ্রথম যেই কথাগুলো শুনলাম, আল্লাহর রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা একে অপরকে সালাম দাও, ওয়া তুইমুত তুআম, তোমরা একে অপরকে খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার হক আদায় করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। 4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমিয়ে যায় তুমি তাহাজ্জুদের সালাতের জন্য দাঁড়িয়ে যাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমাদের মধ্যে যদি এই চারটি বৈশিষ্ট্য থাকে তাহলে নিরাপত্তার সাথে তোমরা জান্নাতে প্রবেশ করবে। কয়টা কাজ? একে অপরকে সালাম দেওয়া, একে অপরকে খাওয়ানো, আত্মীয়তার হক ঠিক রাখা, আর রাতে সালাত আদায় করা। কোন সালাত? তাহাজ্জুদের সালাত। আমরা ফজরের নামাজই পড়ি না, তাহাজ্জুদের সালাত। হুজুর কয় কি? তাহলে নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন ব্যাপার হলো।